লাউ শাক গাছ দেখলে তোমাদের একদম অবাক লাগবে, কি যে সুন্দর হয়েছে লাউ শাক গাছটা। হ্যাঁ, এক একটা পাতা দেখছো কি বিশাল বড়, ভাই রে ভাই, হিউজ। আর এই দেখো লাউ শাকের ডগা কি মোটা, এত সুন্দর হয়েছে লাউ শাকের গাছের এই ইয়াটা। আর পাশাপাশি যেটা কিন্তু পুদিনা পাতা, তারপরে যে মরিচ গাছ আছে, তোমাকে দেখাই দাঁড়াও। এই যে টমেটো, টমেটো ধরে আছে। এগুলা দেখলে আমার মাথা টাথা একদম নষ্ট হয়ে যায়, এত ভালো লাগে। এই গাছটাতেও টমেটো আসছে, আবার অনেক ফুল আসছে, এই যে অনেক ফুল আসছে। দাঁড়াও তোমাদের বেগুন গাছে দেখো, বেগুন গাছগুলো এত হেলদি, মানে এত সুন্দর ফুল আসছে, যে একটা বেগুন ধরছে। আর এখানে দেখো এই যে, এই দেখো এটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে টমেটো দিয়ে ভরা, টমেটো টমেটো, অনেক টমেটো গাছ। আর এই দেখো এটা কি পালং শাক, এত ভালো লাগতেছে এটা দেখতে, এত সুন্দর পালং শাকগুলা হয়েছে, ফ্রেশ একেবারে। আর একটু বড় হবে। এখানে আরো আছে, এই যে দেখছো এটার মধ্যে পালং শাক এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে এটা তো সেই আগের বারও দেখিয়েছিলাম তোমাদেরকে লেবু গাছ, কিন্তু এবার এসে দেখি লেবু নাই একটাও। অবশ্য হবে, ফুল আসছে, এই যে ফুল আসছে, হবে, অনেক লেবু হবে। আর এই আখটা মনে হয় এখন খাওয়া যাবে, শক্ত হয়ে গেছে, এটা মনে হয় এখন খাওয়া যাওয়ার কথা, মানে ভালোই শক্ত হয়েছে। এই দিকটা এই যে ফুল গাছ, ফুলগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। ও নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ছোটোর মধ্যে ছাদ বাগান আমার এত ভালো লাগে এখানে। মানে আমি ঢাকা থেকে এসেই সাথে সাথে ছাদের মধ্যে উঠছি গোসল টোসল করে, হ্যাঁ এটা দেখার জন্য যে কি কি হইতেছে। এই যে আমে দেখো, আম গাছে ফুল আসতেছে, আম ধরবে। তোমাদের এই সাইডটা তো দেখাই নাই, এই সাইডটাতে দেখো কি, এই সাইডটাতে পুরা এইটা ভরা পালং শাক, তারপরে হলো লাল শাক, ছোট ছোট লাল শাক পালং শাক হয়েছে, এটা ভরা হয়েছে। আর এই গাঁদা ফুলগুলা দেখো, গাঁদা ফুলগুলা জাস্ট অস্থির কালার। আমার যে এই ফুলগুলা এত ভাল লাগে মাশাআল্লাহ। এদিকে আরো যে ফুলের গাছ আছে। আর এই দেখো ছোট ছোট, এটা কিন্তু লাল শাক, হ্যাঁ এগুলো কিন্তু সব লাল শাক, তো সুন্দর হয়েছে।